আপনারা দেখছেন 24 GHANTA INDIA TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। ৭ই মে মালদা লোকসভার দুটি কেন্দ্রেই নির্বাচন। শেষ মুহূর্তে প্রচারে ঝড় তুলতে বাম কংগ্রেস জোটের প্রার্থী হুটখোলা গাড়িতে করে এলাকার মানুষের কাছে ভোট প্রার্থনা করলেন উত্তর মালদা লোকসভা কেন্দ্রের বামফ্রন্ট কংগ্রেসের জোট প্রার্থী মোস্তাক আলম রাতুয়া। দুই ব্লকের মাদিয়াঘাট এলাকার এবং শনিবার এই কাঠফাটা রোদের মধ্যেই ভোট প্রচার করতে শুরু দেখা যায়। এই প্রচারে বরফকল স্ট্যান্ড থেকে আড়াইডাঙ্গা এবং পবনপুর, সম্বলপুর, পীরগঞ্জ অঞ্চলে পরিক্রমা করে। প্রার্থী স্বয়ং দলের নেতাকর্মীদের সঙ্গে নিয়ে গোটা এলাকা ঘুরে বেড়াচ্ছেন। তৃণমূল ও বিজেপির বিরুদ্ধে মানুষ সোচ্চার হওয়ার বার্তাও রাখছেন। পাশাপাশি বাম সমর্থিত কংগ্রেস মনোনীত সিপিএম প্রার্থী মোস্তাক আলমকে ভোট দেওয়ার জন্য আহ্বান জানাচ্ছেন বাম কংগ্রেস নেতারা। প্রার্থী মোস্তাক আলম জানান, সাধারণ মানুষের উৎসাহ সকলেই দেখতে পাচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায়, পুলিশ আর মোদির ইডি, সিবিআই, ইনকাম ট্যাক্স মানুষের রায় আটকাতে পারবে না। অপূর্ব সাড়া পাচ্ছে আর ধর্মনিরপেক্ষ মানুষ উত্তর মালদা এবার রায় দেবে। 24 ঘন্টা ইন্ডিয়া টিভির প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
একটু তাড়াতাড়ি করবে।
গায় খায়, হিন্দু ভাইদের মধ্যে কেউ শুয়োরের মাংস খায়, কেউ কাঁকড়া খায়, কেউ সাপ খায়, যা যে পছন্দ, কোনো আইনে বাধা নেই। বাট নরেন্দ্র মোদী আরএসএস এর দ্বারা পরিচালিত, এরা এসে গিয়ে বলছে हम लोग को सत्ता में लाइए, हम गाय काटा बंद कर देंगे। अरे तेरे बाप का सरकार नहीं, तेरे बाप का हिंदुस्तान नहीं है, सबका हिंदुस्तान है।
অসংখ্য ধন্যবাদ।
দেখতে পাচ্ছেন অভূতপূর্ব মানুষের সাড়া। নেসেসিটি নোজ নো ল, মানুষের বদলাওর যে আহ্বান, এই আহ্বানে দেখছেন সমুদ্রের মতো মানুষ ভেসে এসে রতুয়া টুয়ের মাটিতে। আমি অভিভূত এখানকার মানুষের প্রতিজ্ঞা। মমতা ব্যানার্জির পুলিশ আর মোদির সিবিআই, ইডি এবং ইনকাম ট্যাক্স কিছু কাজ করতে পারবে না। গান্ধীজির পথে জনগণ শেষ কথা বলবে। खून बहा सकते हैं लेकिन हमारा निर्वाचन वोट पोल करने का हक मैं किसी से नहीं दूंगा। এটা জনগণের ওয়াদা, আজকে প্রতিজ্ঞাবদ্ধ।
দাদা, এই ব্লকে ফিরহাদ হাকিম এসে
ফিরহাদ হাকিমকে বলতে চাই, ও কি কিছু জানে? ওর দলের নেতারাই আজকে কি বলছে, কুণাল ঘোষ এখন কি বলছে শুনুন। ফিরহাদ হাকিমকে সিবিআইরা ডাকেছিল, ফের ডাকবে। ওটা বলতে হয় দিদির ইচ্ছা। 42টা কি ওকে বলুন, 42টা কি জেতা যায়? আর দিদি গেছিলেন বা কেন? কে পায়ে ধরে বলেছিল? আর ফিরবে আসলেন কেন? মালদার মাটিতে গনি খানের জেলা, প্রিয়রঞ্জনের জেলা, ডক্টর গোলাম আজদিনের জেলা, শৈলেনবাবুর জেলা, এই জেলায় বাম কংগ্রেস ঐক্য যে জোট হয়েছে, এই জোট আমার ঐক্যবদ্ধ হবে, কোনো জায়গায় এখানে।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।